ফ্রেন্ডস, বর্তমান সময়ে দেখা যাচ্ছে অনেকেরই যৌন সক্ষমতা কমে যাচ্ছে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে এই সমস্যাটা অনেক বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। আসলে এর পিছনে আছে একটি বিশেষ কারণ, সেটি হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে কিছু ভুলভাল খাবারগুলো আমরা যারা গ্রহণ করে যাচ্ছি তাদের কিন্তু সেক্স হরমোনের পার অনেক বেশি পরিমাণে প্রভাব বিস্তার করছে এবং এই বিশেষ প্রভাবের কারণে কিন্তু তাদের ইরেকটাইল ডিসফাংশনজনিত সমস্যা কিংবা হরমোন ইমব্যালেন্স হয়ে যাওয়া বা বিশেষ হরমোন অর্থাৎ sex hormone, testosterone hormone level কমে যাওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। এবং এমনকি মহিলাদেরও একই ধরনের সমস্যাগুলো এবং তাদের অনীহাগুলো লক্ষ্য করা গেছে, তাদের যে বিশেষ চাহিদা, যৌন চাহিদা এটি কমে যাওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। আসলে কিছু বিশেষ খাবার আছে যে সমস্ত খাবারগুলো আমাদের এ ধরনের সমস্যা তৈরি করার জন্য দায়ী। আমরা আসলে অনেকেই এ বিষয়গুলো সম্পর্কে জানার আগ্রহ থাকা সত্ত্বেও সঠিক একটা বিষয়ে তথ্যগুলো আমাদের জানা নেই। আজকে গুরুত্বপূর্ণ কিছু বিশেষ খাবার সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব, যে সমস্ত খাবারগুলো আমাদের এ ধরনের যৌন সক্ষমতা কমার জন্য এবং টেস্টোস্টেরন হরমোন এবং অন্যান্য হরমোনজনিত সমস্যাগুলো রোগের জন্য দায়ী হয়ে যায় এবং এই সমস্ত হরমোনগুলো ইমব্যালেন্স হওয়ার কারণে শারীরিক অক্ষমতা, ইরেকটাইল ডিসফাংশন এবং যে যৌন সক্ষমতা কমে যাওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। আসলে এ ধরনের সমস্যাকে সমাধানের জন্য কোন কোন খাবারগুলো এড়িয়ে চলা এবং কিভাবে আমরা সুস্থ থাকতে পারি সেই সম্পর্কে আজকের কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। কিছু বিশেষ খাবার যেগুলো আমাদের ইরেকটাইল ডিসফাংশন এবং যৌন সক্ষমতাকে কমিয়ে ফেলার জন্য দায়ী, তার ভিতরে অন্যতম একটি খাবার হচ্ছে চিনি ও দুধ একসাথে মিশ্রণ করে রাত্রিতে শোবার পূর্বে খাওয়া, অথবা কনজিউমার ধরনের বিভিন্ন কনজিউমার ধরনের খাবার এবং এর সাথে দুধ মিশ্রণ করে খেলে এ ধরনের খাবারগুলো আমাদের কিন্তু দেহের ভিতরে বেশ খানিকটা ক্ষতি করে ফেলে এবং এই ধরনের খাবারগুলো টেস্টোস্টেরন হরমোন লেভেল কমিয়ে ফেলে এবং ইরেকটাইল ডিসফাংশন সমস্যাগুলো এটি তৈরি করার জন্য দায়ী থাকে। তাই এই সমস্ত খাবারগুলো কিংবা এই ধরনের খাবারগুলো এড়িয়ে চলা সবচেয়ে ভালো। চিনি এটি আমাদের ব্রেনকে নিস্তেজ এবং ব্রেনকে অনেক বেশি পরিমাণে স্বাভাবিক থেকে ঘুমানোর মতো ভাব তৈরি করে, ঝিমুনি ভাব নিয়ে আসে এবং এতে করে আমাদের দেহের যে টকবগে এবং তাগড়া ভাবকে কমিয়ে এটি আমাদেরকে দুর্বল করে ফেলে এবং আমাদের শারীরিক অক্ষমতা তৈরি করতে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আমাদের ইরেকটাইল ডিসফাংশন সমস্যা তৈরি হয় এবং বিশেষ করে পুরুষ ভাইদের ক্ষেত্রে এই সমস্যাটা অনেক বেশি পরিমাণে গ্রো করে, তাই এক্ষেত্রে হতে হবে সতর্ক। দ্বিতীয় নম্বর যেটি, সেটি হচ্ছে স্মোকার। যারা অনেক বেশি পরিমাণে স্মোক করে থাকে, চেইন স্মোকার, তারা তাদের স্মোকের কারণে অতিরিক্ত মাত্রায় এতে করে আমাদের যে বিশেষ কিছু রক্তনালীগুলো আছে এগুলো সংকুচিত হয়ে যায় এবং বিশেষ করে হাতে পায়ে এবং আমাদের যে ইরেকটাইল ডিসফাংশন রোগের জন্য কিন্তু এটি খুবই দায়ী এবং চেইন স্মোকার রোগীদের কিন্তু শারীরিক সক্ষমতা কমে যায় এবং তাদের যৌন আকাঙ্ক্ষা কমতে থাকে। এতে করে তাদের কিন্তু ইরেকটাইল ডিসফাংশন গ্রো করতে পারে অনেক বেশি পরিমাণে এবং টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাওয়া, বন্ধ্যাত্ব রোগ গ্রো করা, বিশেষ করে পুরুষ বন্ধ্যাত্ব রোগের জন্য চেইন স্মোকার অনেক বেশি পরিমাণে দায়ী, তাই এক্ষেত্রে হতে হবে সতর্ক। তৃতীয় নম্বর সেটি হচ্ছে যে যষ্টি মধু দিয়ে তৈরি করা চা পান করে থাকে, এক্ষেত্রে হতে হবে সতর্ক। যষ্টি মধু দিয়ে চা পান করার সময় অনেকে লক্ষ্য করা যায় যে অনেকেরই স্বাভাবিকভাবেই আচমকাভাবে উত্তেজক হিসাবে কাজ করলেও বা যৌন উত্তেজক হিসাবে খাওয়ার জন্য যষ্টি মধু চা অনেকে পান করে থাকে, কিন্তু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। পরবর্তীতে ধীরে ধীরে কিন্তু এই অভ্যাসটি আপনাকে ক্ষতির কারণ করে দেয়, ইরেকটাইল ডিসফাংশনের জন্য দায়ী। লম্বা সময় ধরে এটি পান করলে এটি কিন্তু টেস্টোস্টেরন লেভেল কমে গিয়ে এবং তাদের শারীরিক অক্ষমতা এবং যৌন অক্ষমতা তৈরি করার জন্য এটি খুব দায়ী থাকে, তাই এক্ষেত্রে হতে হবে সতর্ক। চতুর্থ নাম্বারটি হচ্ছে অতিরিক্ত কফি পান। অতিরিক্ত মাত্রায় কফি পান করলে তাদের কিন্তু অনেকগুলো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। এ ধরনের কফি পান করার কারণে পুরুষ এবং মহিলাদের উভয়েরই তাদের হরমোন লেভেল সাধারণত নর্মালি চাইতে কমে আসে এবং বিশেষ করে টেস্টোস্টেরন হরমোন লেভেল এবং তাদের যে সেক্স হরমোন লেভেল এটি কমে আসার কারণে তাদের কিন্তু শারীরিক অক্ষমতা এবং যৌন দুর্বলতাগুলো লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে তাদের বেশ কিছু সমস্যা হতে পারে। এছাড়াও থাইরয়েড হরমোনের মতো বেশ কিছু হরমোন ইমব্যালেন্স করে ফেলতে পারে এই কফি এবং অতিরিক্ত মাত্রায় ক্যাফেইন গ্রহণের কারণে ব্রেনের ভিতরে ক্যাফেইনের প্রবাহ মাত্রা বেড়ে যাওয়ার কারণে আমাদের কিন্তু বিভিন্ন প্রকার সমস্যাগুলো লক্ষ্য করা যায় এবং এটি আমাদেরকে যেমনিভাবে দুশ্চিন্তামুক্ত রাখে এবং তেমনিভাবে ঘুমে বাধা প্রদান করায় টেস্টোস্টেরন হরমোন লেভেল কমার জন্য এটি কিন্তু খুবই দায়ী। তাই এক্ষেত্রে হতে হবে সতর্ক এবং অতিরিক্ত মাত্রায় কফি খাওয়া থেকে নিজেকে বিরত রাখা অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, যে সমস্ত নিয়মকানুনগুলো বলেছি এবং যে সমস্ত খাবারের নাম বলেছি এবং এই সমস্ত বিষয়গুলো এড়িয়ে চলা এবং অত্যন্ত সজাগ ও সচেতন সঠিক পরিমাণে সঠিক খাবার গ্রহণ করা এবং যে সমস্ত খাবারগুলো গ্রহণ করলে আমাদের সুস্থ থাকা সম্ভব সেই সমস্ত খাবারগুলো বেশি বেশি খাওয়া। আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই বিষয়টি এড়িয়ে চলতে হবে। এটি আমাদের ব্রেনের সুষ্ঠু মস্তিষ্কের কার্যক্রমকে ব্যাহত করে এবং যে সমস্ত হাই সোসাইটি ফ্যামিলির যে সমস্ত ভাই বোনেরা আছেন তাদের অফিস প্রোগ্রাম কিংবা বিভিন্ন প্রকার প্রোগ্রামে এই বিশেষ দ্রব্যাদি পান করে থাকেন তাদের সম্মান কিংবা উচ্চাকাঙ্ক্ষীভাবে, কিন্তু আসলে এটি একদম ঠিক নয়, কেননা এটি আমাদের ব্রেনের সুস্থ মস্তিষ্কের স্বাভাবিক কার্যক্রমকে ব্যাহত করে, আমাদের ইরেকটাইল ডিসফাংশন তৈরি করতে পারে, লিভার টক্সিসিটি, লিভারে বিভিন্ন প্রকার লিভার সিরোসিসের ডিজিজ, এছাড়াও বিভিন্ন প্রকার ডিজিজ তৈরি করে এবং আমাদের যে যৌন আকাঙ্ক্ষা এবং চাহিদা এটিকে কমিয়ে আনে, টেস্টোস্টেরন হরমোন লেভেল কমিয়ে ফেলে। এটি কিন্তু আমাদের শারীরিক অক্ষমতা তৈরি করার জন্য এবং মানসিক প্রশান্ত দূর করতে গিয়ে আরও ক্ষতির কারণ হয়ে যায়, তাই অবশ্যই এটিকে এড়িয়ে চলতে হবে। বন্ধুরা, যে সমস্ত নিয়মকানুনগুলো বলেছি সবগুলো নিয়ম এবং বিশেষ কিছু খাবার এড়িয়ে চলার পরামর্শ, এগুলো কিন্তু আমাদেরকে যৌন অক্ষমতা তৈরি করার জন্য দায়ী। তাই অবশ্যই আমরা সতর্ক থাকবো এবং সুস্থ থেকে এই সঠিক নিয়মকানুনগুলো মেনে চলবো। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই।
অনুষ্ঠানটি সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।